লা ইলাহা ইল্লাল্লাহ। তো বলতেছিলাম, মা এবং বাবা যদি বয়সের কারণে, দুর্বলতার কারণে, অসহায়তার কারণে, বেমারের কারণে, নানান নমুনার যে কোনো দিক দিয়া হোক, যদি সন্তান তোমারে কোনো নমুনায় কোনো দিক দিয়া তোমারে দুঃখ দেন, আঘাত পাইলে যেমন তুমি উফ কইয়া থাকো, মা বাপ তাকি যে কোনো দিকের দুঃখ পাইলে উফ কথা কইও না। আমরা তার বিপরীতে আছি কিবা না? আল্লাহর বিধান, ওদের সঙ্গে ব্যবহারে উফ নাই, আমরা রইয়া থাকলো উফ তো দূরের কথা, অনেক মানুষের অনেক সন্তানের মা বাবার সঙ্গে মাত কথাও নাই, আবার আমরা মুসলমান। অনেক আছে আপনার মাতা পিতার সঙ্গে উঠা বসা নাই, অনেক আছে আবার কি বলে মাতা পিতারে কোনো বস্তু দেওয়া নাই, অনেক আছে মাতা পিতার হেফাজত নাই, আপনার নির্বাসন কিবা তো বৃদ্ধাশ্রম তাদের জন্য আপনার কি বলেন তে ব্যবস্থা করে দিছে। এ মুসলমান, আল্লাহর বন্দাতে কোরআনে করিম ঘোষণা দিন কি, ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। ওদের আপনার জিড়কি নাই, দমকি নাই, তাদের সঙ্গে আপনার কি বলেন তে কর্কশ মিজাজে কোনো কথাবার্তা পর্যন্ত নাই। তোমার মায়ে তোমার বাবায় জন্ম থেকে আরম্ভ করি মৃদু ভাষা, নম্র ভদ্র সম্মানসূচক শব্দ দিয়া তোমার সব সময় সম্বোধন কর্তা। আল্লাহর যাতে সেটা কি আল্লাহর জাতের জানা আছে। আজ মাতা পিতা দুর্বল অসহায় বেমারি, যে কোনো দিক দিয়া অসহায় পড়িয়া থাকছে, আল্লাহর যাতে ফরমায় তাদের সঙ্গে দুঃখ ব্যবহার তাই দুঃখ পাইলে উফ নাই, আর লগে কি বলেন তে আপনার জিড়কি দমকির সুরে তাদের সাথে কথা নাই। আমার আল্লাহ ফরমাইন পাক কালাম, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। রব্বুল আলামিনে ফরমাইন, যখন ওরা দুইজনের সাথে, মায়ের সাথে বাবার সাথে কথোপকথন করবায়, আলাপ আলোচনা করবায়, মাত কথা করবায়, তখন আপনার ভদ্র সম্মানসূচক শব্দ দিয়া নম্রতা ভদ্রতার সাথে আপনার করবায়। দুনিয়ার মানুষ আপত্তি নাই। শ্বশুরিয়ে ফোন করলে, হ্যালো আম্মা, আম্মা জান ভালো আছেন নি? মাশাআল্লাহ, আব্বাও ভালো আছেন না নি? শ্বশুরির কোনো আপত্তি নাই, করছেন শুক্রিয়া শুক্রিয়া। ওয়াইফর মা আপনার শ্বশুরি সম্মানের মালিক, আপনার সম্মান দিতা, নম্র কণ্ঠে ভদ্র কণ্ঠে মাত্তা, এটা দরুরত। আপন মা শ্বশুরির তাকি আপনার কাছে মর্যাদা পাইবে বেশ পাইবারই না কম বলে হাজার গুণ বেশি। মায়ের কদম তলে তোমার জান্নাত আছে, মায়ের দোয়া তোমার জন্য গ্রান্টেড মুস্তাজাবুদ দাওয়াত আছে। শ্বশুরির আপনার দোয়া গ্রান্ট হবে এমন কোন সার্টিফিকেট দলিল নাই। তবে বিবির মা ওয়াইফের মা ব্যবহার বালা ভাইতা, নতুবা মুরগির রান খাওয়া কঠিন আছে। শ্বশুরের সঙ্গে কর্কশ মিজাজে কথা করলে, সালাম কালাম না করলে, নম্রতা ভদ্রতা না রাখলে, মাঝে মধ্যে দাওয়াত গেলে মুরগির রান মিলবো না ডাকনার শুকা হাড্ডি মিলবো।
শ্বশুরের সঙ্গর বালা ব্যবহার রাখে, মুরগির রান খাওয়ার লাগি, মাছের ভালো পিস খাওয়ার লাগি, দুধ মিঠা দই মাখন ঘি খাওয়ার লাগি, মাইয়ে সারা জীবন দুধ মিঠা গঙ্গা আপনার ঘি বাসিয়া আপনার গোসা খাটা ছাড়া মাছ আর মাংস খাওয়াইছিলানি না না। মায়ের সঙ্গে কথা করতে কর্কশ মিজাজ, ইস কেন খালি চিল্লাও বা মুখ কুশ না বেজার। আম্মায় আপনি সামান্য দূরবিদেশ প্রবাস তাও নই আইসেন কোনো কাজে, আম্মায় ফোন করিয়া কোনো কিছু মাতিতা চাইরা, কোনো ডিমান্ড দিতা চাইরা, বাদবালা জিজ্ঞাসা করতা চাইরা, শ্বশুরের ফোনও আমরার যেমন ব্যবহার আছিল, মায়ের ফোনে তাই ভালো হইতো না বাদ। আল্লাহর বিধান ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা, মায়ের সাথে বাবার সাথে নম্র ভদ্র সম্মান সূচক শব্দ হইতো হইছে শ্বশুরের বেলায় গুণা নাই, বালা বালা ভালো হইছে, আইলে আচরণ থাকতো। এবার লক্ষণীয় ইয়া থাকলো ওয়াইফর আম্মা তাকি নিজের আম্মার সঙ্গে সুরটাও মিঠা হইতো আল্লাহর বিধান মতো, শব্দটাও আপনার সম্মানজনক হইতো। যদি আপনার সম্মানজনক শব্দ হয়, সুরটা আপনার মিঠা হয়, মায়ের আত্মা ফাটিয়ে আপনার জন্য দোয়া হয়। এজন্য মুসলমান মায়ে যে দোয়া করেন, আব্বায় যে দোয়া করেন, দন্নু কর্তির তার নিশানা না পড়তে পারে, ব্যতিক্রম করতে পারে, কিন্তু মা বাবার দোয়া আল্লাহর যাতে আওলাদর হকর মধ্যে আপনার কি ব্যতিক্রম হয় না, আওলাদর হকর মধ্যে ঘুরে না। আল্লাহর যাতে আপনার কোরআনে কালামের মধ্যে করিমের মধ্যে ঘোষণা দিয়া দিতরা, মা বাবার সঙ্গে কৌলে কারিম, বিবির সঙ্গে কৌলে মারুফ, আপনার আত্মীয় স্বজন ভাই বন্ধুর সঙ্গে কৌলে সাদিদ। কোরআনে করিম আল্লাহর যাতে ফরমাইছেন ওয়াকুলু কাওলান সাদিদা। কাওলান সাদিদ কার সঙ্গে? আত্মীয় স্বজন ভাড়া প্রতিবেশী, ওদের সঙ্গে হবে আপনার কি বলেন তাদের দিমাগ অনুযায়ী ব্যবহার অনুযায়ী ভাষা, সুন্দর ভাষা হবে তাদের সঙ্গে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন। আপনার স্ত্রীর সঙ্গে ভাষা হবে কি ওয়াকুলু কাওলাম মারুফা, না কঠিন না আসান, বউর সারার জ্ঞান সমান নাই। আপনি এম এল এল বি, আপনি আপনার অন্যান্য আরো বড় বড় ডিগ্রি, আপনার স্ত্রী নিরক্ষর হইতে পারে। বিহারের লালু প্রসাদ যাদব সাহেব আপনার সিএম ছিলা, রেলমন্ত্রী ছিলা, ওয়াইফ সাহেবানি রাবড়ি দেবী নিরক্ষর। ইনো যদি এই আপনার লালু প্রসাদ যাদব সাহেব ইংলিশে বুঝানি আরম্ভ করেন ওয়াইফ রে, বুঝবো তো সারা খেদমত হইব। ঠিক আপনার আমি লালু প্রসাদ দেখাইতাম চাইছি না, আমার দেশ ইলা শিক্ষিত মানর বড় অশিক্ষিত স্ত্রী আছে কিবা না, জ্ঞানী মানুষের ঘর অজ্ঞান বিবি আছে কিবা না। আপনার কি বলেন তে ভালো সর্বদিক দিয়া ঊর্ধ্ব চরিত্রবান মানুষের ঘরের মধ্যে সাধারণ চরিত্রবান মহিলা আছে কিবা না, আক্কলওয়ালা মানুষের ঘর এক ধরনের বেআক্কল আওরত আছে কিবা না।
যার কারণে আল্লাহ কোরআনে করিম আইজ নাই, বিয়ার আগে নাই, আইজ তাই সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআনের মাধ্যমে জানাই দিছন, স্ত্রীর জ্ঞান যেমন হইব, বুঝ বিবেক যেমন হইব, তার বিবেক অনুযায়ী কথা তার সঙ্গে করা হইত। অনেক সময় স্যারে ইংলিশ আপনার আলোচনা আরম্ভ করলা, মাঝে মধ্যে আপনার যে খুব ভালো শুদ্ধ ভাষায় বাংলা কইলা, তাই জীবনে বাংলা জানেও না, তাই জানেও না। এখন যখন বাংলা কইছেন শুদ্ধ ভাষায়, ইংরেজি কইছেন শুদ্ধ ভাষায়, বুঝছে না, খালি জি কিতা কইলা একবার, আপনি তো বুঝছেন, আবার কইছেন ভাষা, জি আপনি কিতা কইলা, বুঝছে না তো। তিন নম্বর বার জি কিতা কইলা, সাবর আর রাগ গুছায় দাঁড়ায় না, তিনবার হাল্লা মর্ডার করিয়া বিলকুল বুঝে না, অত বড় এখান কইছেন। আল্লাহ কোরআনে করিম কোন জায়গাত কইছেন বিয়ে যেখান বুঝে না ওখান কইতায়, আর তিনবার তাই যদি জিজ্ঞাসা করে তাহলে আপনার নিজের বানাইল কিতাব ওখান তাই বড় এখান কইতায়। দেশের মাঝে এই রেওয়াজ আছে কিবা না তালাশ করি দেখিও। আপনার সন্তানের সঙ্গের ভাষা কোরআনে করিমে শিক্ষা দিছে, বিবির সঙ্গে আলাপ আলোচনার ভাষা কোরআনে করিমে শিক্ষা দিছে, পাড়া প্রতিবেশীর সঙ্গে ব্যবহার মাতকতার ভাষা কোরআনে করিমে শিক্ষা দিয়া দিছে, মাই এবং বাবার সঙ্গে আপনার ব্যবহারের ভাষা আল্লাহর কালাম পাক কালাম কোরআনে করিমে আপনার ঘোষণা করে দিছে। আমি মা বাবা প্রসঙ্গ আলোচনা চাইনি, মা এবং বাবারে খুশ এবং রাজি রাখার জন্য পাক কালাম কোরআনে করিম আল্লাহর যাতে ঘোষণা করছেন। একথা দেখাইতে হইলে আপনার কোরআনে করিম দেখাইয়া পাড়া দুই সাইটে দি যে দুই আয়াত আলোচনা পড়িছিলাম, দুই আয়াত প্রসঙ্গ আলোচনা আইব। এবার আল্লাহ যাতে জানাইরা ওয়াকফিদ লাহুমা জানাহুল মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিনে ফরমাইরা, পাখি যেমন তার বাসার মধ্যে দুই বাহুরে আপনার বিলকুল ছোট্ট আকার আকৃতি করিয়া সে তার বাসার মধ্যে প্রবেশ করিয়া থাকে, তুমি যত বড় গুণী, যত বড় ধনী, যত বড় সম্মানী, যত বড় স্বাস্থ্যের মালিক বনো, যেদিক দিয়াই বড় হও না কেন, তোমার মার বাবার সামনে পাখি যেমন ছোট আকার ধারণ করে বাসায় যাইতে, তোমার মার বাবার সামনে তুমি তোমার জ্ঞানের দিক, তুমি তোমার গুণের দিক, তুমি তোমার চরিত্রের দিক, তুমি তোমার ঘটনাকৃতি শারীরের দিক, তুমি তোমার দৌলতর দিক, সব দিক দিয়া তুমি তোমারে ছোট বানাও আর তোমার মা বাবার সম্মুখে তুমি যাও, তারা কখনো তোমারে বড় দেখতে চায় না, বড় মানে না। যত বড় প্রাইম মিনিস্টার হও, রাষ্ট্রপতি হও, মাইয়া আপনার রাষ্ট্রপতি হইয়া ডাকইন না, নিজ নাম ধরি ডাকইন। দুনিয়ার দুই মানুষ যারা যত বড় তুমি হও না তাদের সম্মুখে এরা পদবি নিয়ে ডাকলে নিজের দিল আঘাত লাগে, আর আপনার কি বলে নাম ধরি ডাকলে নিজের মনের মাঝে শান্তি মিলে। রাষ্ট্রপতি হোক আর প্রধানমন্ত্রী হোক, যদি মা ডাক দিতে সময় ডাক দিয়া কয় নবা রাষ্ট্রপতি শুনি যাও, তে বুঝা গেল মায়ে যেমন একটা ঘৃণা করা, বাবাই যেমন একটা ঘৃণা করা, খারাপ পাইরা, মানে আপনার মনের মাঝে বুড়াই আইছে, দুঃখ কষ্ট আইছে। রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী দেশের ঊর্ধ্বস্তরের মানুষ নানি, এবার যদি সম্মানের দিক দিয়া ঊর্ধ্বে, এমতা অবস্থায় মায়ে যদি নাম ধরিয়া কইন, ও ফলনা তুই কই, তুই তুকার বাসা, জি আপনার বাসা নাই, তুই তুকারের বাসা। দুনিয়ার অন্য তুই তুকার বাসা করলে রাগ উঠে, গুসা বাড়ে, মারবার লাগি আপনার নির্যাতন করবার লাগি, অ্যাকশন নেওয়ার লাগি মনে চায়। নিজের জনম দুঃখী মা, জনম দুঃখী বাবা, জন্মদাতা মাতা পিতা যত তুই তুকারের শব্দ করেন তত দিলে তৃপ্তি ভাই ভালো লাগে। আপনার পদবি দিয়া ডাকিলে বুড়া লাগে, নাম ধরি ডাকিলে আপনার কি বলে মনটা বড় ফ্রেশ এবং ভালো ভালো হইয়া থাকে। এজন্য মুসলমান আল্লাহর বন্দেগান, যারা তোমার নাম ধরি ডাকিলে তোমার আত্মায় শান্তি পায়, আল্লাহর যাতে ফরমাইন ওরার সঙ্গে ভালো ব্যবহার করো, তাদের কদম তলে নবী ফরমাইন জান্নাত আছে। মাতা পিতা রাজি হইলে আল্লাহ রাজি, নবী যে জানাইন। মা বাপ আপনার কি বলে নারাজ হয়ে গেলে আল্লাহ নারাজ হয়ে যায়। এবার মাইরি আর বাবারে রাজি করতে হইলে আল্লাহ কোরআনে করিম ঘোষণা দিতরা, কেউরর মা বাপ জমিন তাকি গেছইন নারাজ হব তোমার উপরে নারাজ তাকিয়া, কেউরর মা বাপে হন নারাজ আছইন। আল্লাহ কোরআনে করিমের মধ্যে জানাই দেন, তোমরা তোমাদের মাতা পিতার জন্য আমি আল্লাহর কাছে আমার রহমতর কুল ভিক্ষা চাইও, যেভাবে তোমরা রে তোমরার মায়ার বাবায় শিশু জীবন কুলের মধ্যে নিয়া দয়ার মায়া করছলা, আমি আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করিও। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমাদের লালন পালনকারী মাতা পিতা ওরা আমাদের শিশু জীবনে যেমন কুলে কাঁখে লইয়া মায়া দয়া করছেন, আমরার মার বাবারে তোমার রহমতর কুল ভিক্ষা চাইয়ার যদি সগীরা কবিরা গুনাহ করিয়া তোমারে নারাজ করিয়া থাকেন, দয়ার কুলখানো জায়গা দিয়া জান্নাতুল ফিরদাউস তাদের এনায়েত ফরমাও। এ আল্লাহর বন্দেগান, এবার মা বাপ খুশ রাখতে হইলে খালি তাদের এক ভালো পোশাক পরাইলে এরা খুশ হয় না। মা বাবারে খুশি রাজি করতে হইলে বালা খাওয়াইলে তারা খালি খুশি হয় না। মা এবং বাবার সঙ্গে দাদা এবং দাদি, নানা এবং নানি, মা বাবার আসল মা দাদার দাদি, মা বাবা মায়ের আসল নানার নানি, বাবার আসল দাদার দাদি। এখন বাবার আপনার জন্মদাতা বাবা এবং মা যায়, দাদার দাদি তাদের সঙ্গে সুসম্পর্ক রাখা লাগে। এজন্য ফরাইজর বাটো আছে, বাপ নাই বাবার জায়গার দাদা, বাবাই যে অংশ পাইতা আছিল সমান অংশের অধিকারী হইয়া থাকলা দাদা। বাবা সৈন আপনার দাদা, বাবু আসইন দাদাও আসইন। ফরাইজর সম্পদ বাবর গেছে আটকিব, দাদার কাছে যায় না। কেন না দাদাই পাইতা সম্পদ তান ছেলের কাছে, যদি এখন তান ছেলে থাকে না তাহলে নাতির সম্পদের মধ্যে অধিকার যদি এখন বাপ নাই, নাতির সম্পদ সম্পদের সমান সত্তর মালিক হইয়া থাকলা দাদা, যে অংশ পাইতা আসিল বাবাই সেই অংশটা দাদার কাছে যায়। মাইয়ে যে অংশ পাইতা আসিল নাই মাই, তাহলে যাইব কই বলে দাদির কাছে, মায়ের অংশ দাদির কাছে যায়। তাই মায়ের সম্মান সম্মান দাদিয়ে পাইতে হয়, দাদার আপনার বাবার সম্মানের সম্মান সমান সম্মান দাদায় পাইতে হয়। অনেক মানুষ আছে তার বাপ লইয়া আগলি গেছে, চাচার মাঝে দাদারে দিলেছে।
তার বাপ লইয়া আগলি গেছে। এক বাবা এক দাদার চার ছেলে, এক দাদার চার ছেলে, এই চাইর ছেলের মাঝে সম্পর্ক বাইয়াত্ত। চার ছেলে এখন আপনার তারা ছেলে মেয়ে পাইছেন, তারার ছেলে মেয়ের সম্পর্ক ইয়া থাকলো সেই চার ছেলের বাবার সঙ্গে দাদার সম্পর্ক। এক ছেলে দাদারে খাওয়ায়, নাতিরা দাদারে বালা পায়, বাকি তিন ছেলে এবং নাতিরে নাতি নাতনি যারা আছে দাদার হক আদায় করে না, দাদার পাশে যায় না, দাদার দুঃখ দরদি হয় না, দাদার কাজী খেদমতের মধ্যে যায় না। এমত অবস্থায় কি হক আদায় হইছে আপনজন ঘনিষ্ঠ জনের বলে না। দাদার উপর দাদার হক যেমন আপনার এক নম্বর ছেলে নাতির উপরে, ঠিক দাদার হক দাদির হক দুই নম্বর ছেলে নাতির উপরে, তিন নম্বর ছেলের নাতি নাতনির উপরে, চার নম্বর ছেলের নাতি নাতনির উপরে, সবার উপরে দাদা দাদির সমান হক। পৃথিবীর মধ্যে চাইয়া দেখিও এমন কিছু মানুষ আছে, এক ছেলে নাতি আপনার দাদা দাদির মায়া করে, খানি দে, পোশাক দে, যতন করে, হেফাজত করে, বাকি তিন ছেলের নাতি নশা খান্দাও লয় না, কই আমরা নাই। ও মুসলমান, আল্লাহর বন্দেগান, বাবা খুশ করতে আল্লাহ আপনার কি বলে দাদারে খুশ করা লাগে, মাইরে খুশ রাখতে আপনার বাবারে খুশ রাখতে দাদিরে খুশ রাখা লাগে, মায়েরে খুশ রাখতে নানা এবং নানি, এর বাদে তাদের অংশধর অংশীদারের সঙ্গে আপনার কি সুব্যবহার করা লাগে। এই পৃথিবীর এমন কিছু মানুষ আছে, চাচারে সম্পদ দেয় না, চাচার মাটি উড়ে না, চাচার আপনার কি গরর ভাই বোনের বিবাহ দাওয়াতের মধ্যে যায় না, দরবার তার ঝগড়া, চাচার ঘরের বোনের ওলিমার দাওয়াত রাখতে চায় না, চাচার সঙ্গে মাত কথা করে না, চাচার তো ভাই বোনের লগে মাত কথা নাই। কোরআন মানছে, আল্লাহ ফরমাইছেন ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। আল্লাহরে ভয় করো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরে আল্লাহরে ভয় করো বন্দেগীর মাধ্যমে, আল্লাহর হুকুম মানার মাধ্যমে আল্লাহরে ভয় করো। আর কি করো বলে মায়ের সামনের আত্মীয় বাবার আত্মীয় যারা তারার সঙ্গে সুসম্পর্ক করো। মায়ের ঘনিষ্ঠজন বাবার ঘনিষ্ঠজন যারা আছে তাদের সম্পর্ক সঙ্গে সুসম্পর্ক স্থাপন করো। তখন কি হইব বলে আল্লাহর ভয় অন্তর জায়গা পাইব। আল্লাহর ভয় অন্তর আছে, বন্দেগীর মাধ্যমে আল্লাহর জান্নাত তোমার জায়গা আছে। আল্লাহর ভয় অন্তর নাই, আপনজনের সঙ্গে সুসম্পর্ক নাই, জিকির তসবিহ ইবাদত দিয়ে আল্লাহর জন্য তো যাওয়া কঠিন তো সহজ নাই। এবারে আল্লাহর বন্দেগান দেখুন, পৃথিবীর দিকে চাও, এমন কিছু মানুষ আছে মামুর সঙ্গে আপনার বালা খাদ্য খায়, মামুর বাড়ি ছোট কালো সব মানুষ যায়, পোশাক পরে খায় রয়, বড় মায়া মামুর বাড়ির লাগে। সামান্য যখন ব্যতিক্রম হয়ে যায় তখন আপনার কি বলে মামুর লাগে আপনার বিবাদ লাগি গেছে, মারে জানায় খাইতায় থাকতায় সব পারবায়, মামার সঙ্গে মাত কথা করতে পারতে না।
যদি আপনার ভাইয়ের সঙ্গে মাগো আপনার ভাইয়ের সঙ্গে সম্পর্ক রাখো তাহলে আমার কেন তোমার জায়গা নাই। যদি ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছাড়তে পারো, মাত কথা করো না, মামার বাড়ি দাও তো যাও না, মামা আইলে মাত কথা করো না, তাহলে তোমার খানা দানা ঔষধপত্র জয় যতন খাজি খেজমত যা লাগে সারা ভাই ভাই। আর মামুর সঙ্গে আমার বিবাদ যদি মাতিলাও সবার আই ভাই। এখন আপনার ছেলে তো ভালানি যায় না, ভাই ভালানি যায়নি না, বাইরেও ভালানি যায় না, ছেলেও ভালানি যায় না। এমত অবস্থায় ভাই তাকি ছেলের প্রতি মায়া বেশি, এজন্য ছেলের দিকে মা তাকে, ভাইয়ের কথা যখন মনে পড়ে চোখের পানি দাঁড়ে ছাড়ে। যখন ভাইয়ের কথা মায়ের মনের মাঝে মামুর কথা পড়ি যায়, প্রত্যেক মানুষের নিজের বাড়ির লাগি, নিজের বাবার বাড়ির লাগি, নিজের আত্মীয় স্বজন ভাই বোনের লাগি আপনার কি বলে আবেগ থাকে, মায়া থাকে। ছেলে ফালাই তো পারে না, ভাইয়ের সঙ্গে মায়ে কথা করে না, মা আপনার মামুর বাড়ি যাতায়াত করে না। যখন বাবার বাড়ির কথা ইয়াদ হয়, আপন ভাই বোনের কথা ইয়াদ হয়, চক্কের ভানি আবেগে আপনার চক্কের ভানি দাঁড়ে ছাড়ে। তুমি মায়ের পাওয়ার মাঝে তেল দিতে আসো, তুমি আপনার মায়ের মাথার তাকি উকইন বাঁচতে আসো, মায়ের সাদা চুল টানিয়া ছিঁড়িয়া ফেলাইতে আসো, মায়ের আরামের জন্য বালা ফসল আনিয়া খাওয়াইতে আসো, বালা বিছনায় রাখতে আসো, মার কলিজায় খান্দের বাইরের জন্য ইকান কি খেয়াল রাখছো? ওতার লাগি আল্লাহর যাতে ফরমাইছেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। সম্পর্কিত মা বাবার সম্পর্কিত মানুষ যারা, এরা লাগি সম্পর্ক রাখা। মাইরে কুশ রাখতে হইলে মামু কুশ রাখা লাগবো। মাঝে মধ্যে মামু বাইক না বিবাদ লাগে, লাগেনি না? না মামু বাইক না বিবাদ লাগে, আপনার এলাকাত না লাগুক, ফরাইজর মাল লইয়া লাগে, মশা খোসা লইয়া লাগে, আছে না নিতা? কোনো কোনো সময় প্রায় জায়গার মধ্যে আছে মামুর বাড়ির দান ভাইতো, অর্থাৎ আগন মাস এক সিন আইতো, বাদো মাস এক সিন আইতো, রমজান মাসও আরেক সিন আইতো, আপনার আম কাটল ফসল বার হইলে আরেক সিন আইতো। আপনার এলাকাতে আওয়াজ না থাকুক, দুনিয়ার ভিন্ন জায়গার মধ্যে আছে। যখন আপনার আওয়াজটা বন্ধ হয়ে গেছে, মামুর বাড়ির সম্পর্কটা আস্তে আস্তে পাতলাইতে আছে। এখন চাই ফরাই জানিলি তো মামুয়ে খবর কররা না, মায়ের কোনো অবস্থায় মামুর বাড়িতেই মাল আনতো চায় না, লাগছে মন মালিন্য। মায়ের খিদমত করে মামু বালা পায় না, মামুর সঙ্গে মাতে না, আসে না, যায় না, দাওয়াত জিয়াফত করে না। মায়ের মনে অনবরত খান্দিতে আছে। তুমি বিবেচনা করো, তোমার মার মন তোমার উপরে খুশ হইছে নি? চাচার লগে মাতো না, চাচারে দাওয়াত দেও না, চাচার বাড়ি ঘরের মধ্যে যাও না। এখন নিজে বিবেচনা করো, বাবার খিদমত করায়, বাবারে খাওয়ারায়, আশারায়, মাতারায়, বাইর লগে ব্যবহার করতে দেও না, চাচার লগে সুব্যবহার করতে দেও না, যাতায়াতর সুযোগ দেও না, মায়া দয়া করতে দেও না। তোমার বাবাই লুকাই লুকাই চোখের পানি ছাড়ে, তোমার উপরে কি বাবার মন খুশ আছে? এজন্য মুসলমান মা বাবারে খুশ রাখতে হইলে মা বাবার ঘনিষ্ঠ রিলেটিভ যারা আছে, রক্তের সম্পর্ক যারা আছে, দুধের সম্পর্ক, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখা লাগে। যত সময় পর্যন্ত তাদের সঙ্গে সুসম্পর্ক হবে না, তত সময় পর্যন্ত তোমার ঠিকানা আল্লাহর জান্নাতের মধ্যে হবে না। তোমার ব্যবহারে যদি আপনজনে খান্দে, তাদের চক্কের বাণী জমিন পড়বার আগে আল্লাহ তোমার মতো আমার মতো জালিমুল্লাহ বদলা লোয়ার ঘোষণা করিয়া থাকে। এ আল্লাহর বন্দেগান, হাদিস আপনার সামনে আনিয়া দেখতে পাইবাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানুষে তার আত্মীয়রে নির্দোষ হিসাবে খান্দায়, দোষী নাই খান্দায়, ব্যবহার দি খান্দায়, অর্থ দি খান্দায়, স্বার্থ দি খান্দায়, যে কোনো দিক দিয়ে আপনজনরে খান্দায়, আপনজনের চক্কের বাণী যদি আপনার কি বলে দুঃখ কষ্ট হয়, চক্কের বাণী জমিনের মাঝে পড়ে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মজলুমর লিস্ট সেই ঘনিষ্ঠ দুঃখ দেনেওয়ালার নাম লেখে। যে মানুষের সিফত মজলুম হয়ে যায়, আল্লাহ জানায় লা ইউহিব্বুজ জালিমিন, জুলুমকারী ওগুলোরে আমি আল্লাহ বালা পাই না। তুমি যাকাত দেরায়, তুমি হজ করায় বারবার, উমরা করায় বারবার, তুমি নানান নমুনায় ভালো ইবাদত করায়, আপন জনরে খান্দারায়, তুমি কি জালিম, তোমার ইবাদতরে আল্লাহ পছন্দ করে না। যতদিন পর্যন্ত তোমার উপরে তোমার আপনজন ভাই বোন, তোমার চাচা, তোমার ফুফু, তোমার খালা, তোমার মামা, এরা তোমার উপরে খুশি হবে না, তত সময় পর্যন্ত কাবিলে কবুল তোমার ইবাদত আল্লাহর কাছে হবে না। এজন্য আল্লাহর যাতে আপনজনের সাথে সুসম্পর্ক রাখার জন্য কোরআনে করিম ফিতরা খাওয়ার লাগি, যাকাত খাওয়ার লাগি, ফিতরা দেওয়ার লাগি, যাকাত দেওয়ার লাগি সবচাইতে ভালো হইয়া থাকলো আপনজনের মধ্যে যদি মিসকিন থাকে, আপনজনের মাঝে মিসকিন থাকে, ফকির থাকে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, আল্লাহ যাতে ফরমাইছেন সদকা, ফিতরা যাকাত কফরা খাইতো কে? ফকির মিসকিনে। যদি আপনার ঘনিষ্ঠ জনের মাঝে ফকির থাকে, মিসকিন থাকে, মায়ের কুটুম হোক বাবার কুটুম হোক, আপনার কি বলেন তে তারা হইয়া থাকলো বড় হকদার। তোমার যাকাতের অংশটা, তোমার ফিতরার অংশটা, তোমার কফরার মালের অংশটা, তোমার নজরে মুআয়্যান মালের অংশটা কারা পাইতো বলে তোমার আপন যারা মিসকিন, তোমার আপন যারা আপনার ফকির, তোমার নিজের মধ্যে যারা আছে তাদের দেওয়ার বাদে যদি সম্ভব হয় বাড়াও দেও, অসুবিধা নাই। ভালো হইয়া থাকলো নিজের আপন জনরে আপনার দিয়া যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানুষে তার ভাড়া প্রতিবেশীরে বুকা রাখিয়া, পাড়া প্রতিবেশীরে বুকা রাখিয়া, আরিভরির মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পাড়া প্রতিবেশী আরিভরি, আরিভরির মানরে বুকা রাখিয়া, আরিভরির মানুষরে আপনার কি বলেন তে বেআবরু রাখিয়া, কাফন নাই ফিন্দিবার ওলা রাখিয়া, ছয়তলা সাততলা কন্ডিশনের ঘরের ভিতরে থাকে, যত ইবাদত করুক না আরিভরি যদি খান্দে বুকের জ্বালায়, পোশাকের জ্বালায় যদি আরিভরি ভাড়া প্রতিবেশী খান্দে, আপন জনে কান্দে, তোমার আপনার কি বলেন তে কোনো ধরনের ইবাদত আল্লাহর কাছে কবুল নাই। যদি তুমি গুনাহ করিয়া থাকো আর আপন জনের সাথে পাড়া প্রতিবেশীর সাথে সুসম্পর্ক স্থাপন করিয়া থাকো, তাহলে তোমার উপরে গজব হওয়ার আগে তোমার আড়ি ভরি তোমার কি ফারাদারির জন্য বার হয়ে যায়। তোমার কেউ মারতে চায়, দুঃখ দিতে চায়, তারা তার প্রতিবাদ জানায়। আল্লাহর হাবিবে ফরমাইন, তুমি এমন ব্যবহার তোমার আড়ি ভরির সাথে করো, যেদিন তোমার উপরে মুসিবত আইব ডাল হইয়া তারা বাহির হইব। যদি তোমার ডাল হইয়া তোমার আড়ি ভরি আত্মীয় স্বজন বার হয়ে যায়, জানিলাইও তোমার তসবিহ জিকির ইবাদত আল্লাহর কাছে কাবিলে কবুল হইছে। আমরা তো এমনও মানুষ আছি, আরি ভরি গরিব মিসকিন আমার ব্যবহারে শান্তি নাই, আমার আরি ভরি আত্মীয় স্বজন আমার ব্যবহারে খুশি নাই, আমার ঘর সিন্নি হইলে দাওয়াত হইলে দরজা খাটিয়া তাকি যায়, এদিকে চায় না এদিকে আয় না, মানুষে জিজ্ঞাসা করলে কয় না আমি বড় লোকের খান্দা লই না, যার মতলব হইয়া থাকলো তুমি তারে বালা পাও না। যখন।